এই যে মানুষের কাছে একটা পিসি থাকলে বেশ অদ্ভুত লাগে।
এই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের মধ্যে চলে আসলাম। দেখো আমার ব্লগটা কেমন লাগে, সারাদিন আমি কি কি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো আমার ব্লগটা কেমন লাগে। চলো পুজো দেওয়া যাক, একটু পুজো দিয়ে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে একটু রান্না করে নিয়েছি। রান্না করে নিয়েছি তো আমি করিনি, ঠাম্মা করেছে। আর আমি উঠে আমার শ্বশুরকে খেতে টেতে দিয়ে বাসন টাসন দিয়ে এই যে স্নান করে আসলাম। আর একটা মামি এসেছিলো, তো ওনার সাথে কথা বলতে বলতে এত বেলা হয়ে গেছে, এখন প্রায় 8টা বাজে। দেখো ঘড়ি, এখন প্রায় 8টা বাজে। চলো পুজোটা দিয়ে নেওয়া যাক, তারপরে আবার আসছি। তো দেখতেই পাচ্ছ, তো আমি পুজো দিতে বসে পড়েছি। আর এই যে আমি ফুলগুলো সব সাজিয়ে নিচ্ছি। আর ফুল দেওয়ার সময় জবা ফুলের বোটাগুলো আমি ছাড়িয়ে নিই, সেই কারণে বোটা ছাড়িয়ে ছাড়িয়ে ভালো করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। আর আজকে না ফুল বেশি পাইনি, অল্পই পেয়েছি, তাই অল্প করে সাজিয়ে দিচ্ছি। যেদিন ফুল বেশি থাকে সেদিনকে ওই গাছটার মধ্যেও দিই, তো খুব ভালো লাগে দেখতে। তাই তো এর জন্য অল্প ফুল দিয়েছি, অল্প ফুল দিয়েই সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। যেদিন যে যেমন জোটে আর কি, সবসময় তো বেশি ফুল ফোটে তা তো না, তাও তো আমরা রোজ টাটকা ফুল দিয়ে পুজো দিতে পারি। কত কত জায়গার মানুষ আছে ওরা টাটকা ফুলও পায় না, ওরা ফ্রিজে রেখে বাসি ফুল দিয়ে পুজো দেয়। আমরা বাসি ফুল দিয়ে তো পুজো দিই না, টাটকা ফুল দিয়ে পুজো দিই। এটাই আমাদের অনেক ভাগ্য। কত মানুষ আছে ফুলটাও পায় না, বাসি ফুল কি ফুলটাও পায় না, সেই কারণেই বলছি আর কি। আমরা অনেক অনেক ভাগ্য, তাই আমরা ঠাকুরকে টাটকা ফুলে পুজো দিতে পারি, ঠাকুরকে সুন্দর ফুলে পুজো দিতে পারি, কোনো বাসি ফুল টাসি ফুল ইউজ করতে হয় না, সেটাই আর কি।
দেখুন গাইস, আজকের ওয়েদারটা কত সুন্দর, জাস্ট ওয়াও ওয়েদার। আমরা জাস্ট ওয়াও মানুষ, সবাই ডিস্টার্ব করে আমাকে।
চলুন গাইস সবজি কাটবো, সবজিখান কাটিয়ে নিই, রান্না করতে হবে। ঘটনা এমনি ঘটনা বোঝুনি, এক হাতে তালি বাজে না।
এই সবজিগুলো কাটতে হবে। আর ঠাম্মা কুদরি আছে, কুদরি।
তারপর এদিকে দেখো আমি ভালো করে সবজি টবজি সব কেটে নিয়ে একবারে রান্না করতে বসে পড়েছি, কেননা কখন বৃষ্টি চলে আসে সে তো বলা যায় না না, তো এই কারণে তাড়াতাড়ি করে রান্না করতে বসে পড়েছি। আর অনেকক্ষণ আগেই রান্নাটা বসিয়ে দিয়েছি, ভিডিওটা অন করা হয়নি। এই যে আর রোজ রোজ তো ওই মানে আমি কি করব, কাজ করব না ভিডিও করব, সেই কারণে কিছু কিছু টাইমে কাজগুলো সব সেরেই নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করি যেগুলো পুরো কমপ্লিট হয়ে যায় সেগুলো। তো সেজন্য একটা দুটো পেঁয়াজ কাটা বাকি ছিল, তাই আমি কোনো সময় রান্না করতে করতে সবজি কাটি না, তাই আর কি এখন দু একটা পেঁয়াজ কাটা বাকি ছিল, তো সেটাই আমি কেটে নিচ্ছিলাম রান্না করতে করতে। আর এদিকে রনিকের সাথে বক বক করতে করতে আমার এই কুদরি ভাজাগুলো না পুড়ে গেছিলো আজকে, কড়াইটা পুরো কালো হয়ে গেছিলো। বাড়িতে কাউকেই জানাইনি সেটা, তোমাদেরকেই বলছি। তো আমার ভিডিওটা যারা দেখবে ওরা বলবে যে। তারপর যাই হোক, ও রনিক এসে এরকম আমার সাথে খুব বক বক করছিলো, কথা বলছিলো, আমিও একটু মত্ত হয়ে গেছিলাম ওর সাথে কথা বলতে বলতে। তারপরে আমি ওকে বলছি কী রে কিসের গন্ধ বেরোচ্ছে? ও বলছে কী জানি মা, আমি জানি না আমি। তারপরে ভালো করে কড়াইয়ের দিকে তাকিয়ে দেখি আমার কুদরি ভাজাটাই পুড়ে গেছে সেই কারণে। তারপর দেখো এদিকে সব রান্না কমপ্লিট করে নিয়েছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, সব ঝাড় দিয়ে নিয়েছি, উনুনটাও পরে লেপে নিয়েছিলাম। আর এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে খুব ভালো লাগে দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে না, সে যাই বলো না কেন। তারপর এদিকে আমি একটু ঢঙ্গভঙ্গ করে নিচ্ছিলাম। আর এদিকে মেঘটা দেখো, খুব সুন্দর ওয়েদার, কিছু বলার নেই, জাস্ট ওয়াও ওয়াও ওয়েদার আজকে। তোমরা দেখো, মানে এত সুন্দর ওয়েদার বলার বাইরে, কী আর বলবো।
থাক, ও যা করে করুক, ভালো কথা বললেও না হয় না।
এদিকে তারপরে আমরা খাওয়া দাওয়া করতে শুরু করে দিচ্ছিলাম। ঠাম্মা এদিকে দাদুকে বকছিল, তোমরাই শোনো। তারপর এদিকে আমি ভাত খেয়ে নিচ্ছিলাম, আর ওই শাকগুলো কেটেছিলাম যে ওই চাল কুমড়োরই তরকারি দিয়ে খাচ্ছিলাম। আর এই বাড়িতে একে একে তরকারি দিয়ে খাওয়া হয়, কেননা ওরা বলে যে একসাথে সব তরকারি নিয়ে নিলে কোনো তরকারির টেস্ট বুঝবো না, সেই কারণে আর কি। তো এই যে বাসনগুলো নিয়ে মাজতে চলে যাচ্ছি। আর আজকে বেশি বাসন ছিল না, আমার শাশুড়ি তার মধ্যে কাজ করছিলো, উনিও খেতে পারছিল না ওই মুহূর্তে, তো আমি ঠাম্মা আর দাদুই খেয়ে নিয়েছিলাম। তারপর দেখো এই যে বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি, উপর করে দিচ্ছি। এখানে কিছু সকালের বাসনও আছে যেগুলো উপর করে রেখেছি, সেগুলোর ভিডিও করা হয়নি, সবসময় তো ভিডিও করা হয় না, তো সেই কারণে যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যখন যতটা পারি ততটাই শেয়ার করার চেষ্টা করি। তাও আমাকে কতজনা বলে কাজ করলেই ক্যামেরা অন করে রাখে, কাজ করলেই ক্যামেরা অন করে রাখে। ওদেরকে বলি এটাই আমার কাজ বলে চুপ হয়ে যায়, আর কিছু বলি না। এখন যে যা বলে বলুক, জীবনে যদি পারি তো অনেক বড় হওয়ার চেষ্টা করব, অনেক বড় হব। তোমরা পাশে থাকলে তো অবশ্যই হব, সেটা আর কোনো বড় ব্যাপার না, শুধু তোমাদের পাশে থাকার একটা দরকার, এই যা। তারপর ঘর থেকে শুকনো জামাকাপড় তুলে নিয়ে এসে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে মানে বন্ধ করে দিলাম, ঝাড় দিয়ে দিব বলছি, কেমন পাগল। তারপর এদিকে এঁঠো জায়গাটা পড়ে রয়েছে, তাই ওখানটায় মুছে নিলাম, যেহেতু সব গুটিয়ে গাটিয়ে ভালো করে মুছে নিলাম। আর তো রান্নাঘরে এই বেলার মধ্যে তো আর যাওয়া হবে না, সেই বিকেলবেলা যদি কোনো কাজ পড়ে তো তখনই যাওয়া হবে, এছাড়া আর রান্নাঘরে কোনো ক্রমে যাওয়া হবে না। তাই একবারে গুছিয়ে গাছিয়ে থুয়ে আসলাম সেই কারণে আর কি।
আবার এদিকে আমার শাশুড়ি এসে খাবে, তাই মুছে দিলাম, নাহলে এঁঠো রেখেই বা দেবো কিসের জন্য, এঁঠো তো রাখতে নেই, পাটা পাড়াতে নেই, এঁঠো পাড়িয়ে বলে বিছনায় টিছনায় উঠতে নেই, সেই কারণে। আর এসব না পাড়ানোই উচিত এক কথায়। তো যত মেনে চলতে পারবে ততই তোমার ভালো, সবার দ্বারা তো মানানো হয় না সে আর কি। তো আমি আমার রুমে চলে যাচ্ছি, তাই এক বোতল জল নিয়ে নিচ্ছি, কারণ আমি আবার উঠে উঠে রান্নাঘরে আসতে ভালো লাগে না, সেই কারণে এক বোতল জল নিয়ে নিলাম। এখন যাবো একটু শুতে। আর ওই যে টেডির ওপর বালিশটা রাখা রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, ওই বালিশের মধ্যে আমি এখন গিয়ে শোবো।
এত সুন্দর স্টাইল করে কে পরে দিয়েছে গেঞ্জিটা আমার ভিডিওর মধ্যে আয়।
তো ওটাই এখন আমার বালিশ হয়ে গেছে।
এই দেখো আমার সৌম্য ভাই এসেছে।
আর আমার মনটাও আজকে খারাপ, কেননা দুদিন ধরে,
বল হ্যালো গাইস।
হ্যালো গাইস,
বল তোমরা কেমন আছো?
দুদিন না মানে কালকে দুপুরবেলা কথা বলেছি, আর কথা বলা হয়নি আমার হাজব্যান্ডের সাথে, তাই।
ছোট্ট ভাই তুই এরকম করে হ্যালো গাইস বলতে পারিস?
তারপর দেখো ভাইয়ের সাথে একটু কথা বলছিলাম।
তুই তোকে কে শিখিয়ে দিয়েছে, তোর মামি না তো দিদুন? দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন? আগে বল তোকে কে শিখিয়ে দিয়েছে?
জানি না আমি।
লজ্জা পাচ্ছে। আগে বল তুই। দেখ তো তোকে কি কিউট লাগছে এখানে, লাগছে না? তুই কি সুন্দর একটা ড্রেস পরেছিস, টি শার্টটা আবার কি সুন্দর সুন্দর করে ইন করে, এক সাইড ইন করে পরেছে, সুন্দর করে স্টাইল করে পরেছে, একদম স্মার্ট বয় লাগছে।
আর একটা সাদা।
সুন্দর একটা টি শার্ট পরেছে।
এই দিয়ে মুখ মুছলে নোংরা উঠে।
দেখো একটা নাও, মুখের নোংরাটা শুধু বের করো। তোমার মুখে নোংরা আছে নাকি?
আর তো আপনার নোংরা
তুমি দেখো আছে নাকি, মুখ তো ধুলে থাকবে না তো। নাও, ফ্রেশ ফ্রেশ লাগে মুখটা, খুব আরাম আরাম লাগে। জল শুকা যাবে তাড়াতাড়ি করো।
আর ফেস করেন টিস্যু দিয়ে মুখ ডুলিয়ে। হ্যাঁ
উঠতেছে নোংরা।
হ্যাঁ।
এই যে মানুষের কাছে একটা টিস্যু থাকলে বেশ অদ্ভুত লাগে কও, এগো কাছে অন্তত সারাদিন মাঠে থাকে, পাট মুখ চোখ কালা হয়ে যায়, আইসা যদি করে না একটা টিস্যু না মুখ মুছো, তখন কেমন লাগবে?
তো বন্ধুরা আমি তো ঘেমে অস্থির হয়ে গেছি, কেননা প্রচুর গরম পড়ছে এই সন্ধেবেলার দিকটা, তাই আর কি। তো ভিডিওটা শেষ করছি এখানেই, সেই কারণেই তোমাদের বাই করা। তো অনেক গল্প হলো, অনেক মজা হলো, অনেক কাজকর্ম হলো।